আস্তে শুনলাম মনে হলো বরযাত্রী কি চলে আসছে।
আরে না, বরপক্ষ এত তাড়াতাড়ি আসবে কেন? কেবলমাত্র বিকেল হলো, বরপক্ষ আসতে আসতে রাত হবে।
ওহ, যাক বাঁচলাম। এই অবস্থায় যদি জামাই আমাকে দেখে নিত তাহলে তো গেট থেকেই পালাই যেত আমাকে বিয়ে না করে। এগুলো কি বানাচ্ছিস?
শরবত বানাচ্ছি, বরের গেট আটকাতে হবে না?
শরবতে উল্টাপাল্টা কিছু মিশাসনি তো? এই তোর চোখের চাহনি শয়তানি শয়তানি, আমাকে একটু এগুলা টেস্ট করা। এই এত ঝাল কেন এটাতে? হুম, এটা টেস্ট করা।
থাক না এই দুইটা।
এই টেস্ট করা। তুই এইগুলো আমার জামাইকে, এই তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, এইগুলো খেয়ে যদি আমার জামাই আমার বিয়ে ভেঙে দিয়ে চলে যেত তখন আমার বিয়ে ভাঙার ফোন দিয়ে একটা, তাই না?
আরে তুই এত রাগ করতেছিস কেন? একটা দিনই তো দুলাভাইয়ের সাথে একটু ফাইজলামি করবো। বিয়ে বাড়িতে ফাইজলামি না করলে বিয়ে বাড়ি জমে?
হ্যাঁ, তোমার মজাটা দেখতে যে আমার বিয়েটাই ভেঙে যাক, তাই না? কত কষ্টে একটা ছেলেকে পাইছি, কত কষ্টে আমাকে একটা ছেলে বিয়ে করার জন্য রাজি হইছে, হ্যাঁ, আর তোদের সহ্য হচ্ছে না, এ বিয়ে ভাঙার জন্য উঠে পড়ে লাগছিস। এই সবগুলা সরিয়ে ভালো শরবত নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। আরে একটু পর বরযাত্রী চলে আসবে, তুই গিয়ে উপরে গিয়ে রেডি হ তাড়াতাড়ি। যা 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 যা।